হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে নতুন আর একটা ভিডিওতে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, কাজে বসছিলাম, সো ম্যাডামের শরীরটাও খারাপ, জ্বর ঠান্ডা লেগে গেছে। তো সে আবদার করেছে গত শুক্রবার বোনের বাসায় গিয়ে একটা ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছিল, সেটা তাকে বানিয়ে দিতে। চিন্তা করলাম যাই একটু কষ্ট করে তাকে বানিয়ে দিই। জানি না ছোটো বোনের মতন হবে কি না, because সেটা ছিল অন্যরকম। আগে হচ্ছে আলুগুলোকে ছিলে নেব। ম্যাডামের শরীর খারাপ, তারপরে তিনি আজকে ক্যামেরা চালাচ্ছেন। এবার হচ্ছে আলুগুলোকে ফালি করে নেব। একটু মোটা করতে হবে, নাহলে যেটা বানাতে চাচ্ছি সেটা হবে না। ওকে, আলু কাটা শেষ। যেটা একজনই খাবে সেই জন্য দুইটা দিয়েছি। এবার হচ্ছে আলুগুলোকে একটু লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ওকে, এবার হচ্ছে রেখে দেব। বন্ধুরা, এখানে হচ্ছে পরিমাণ মতো হচ্ছে আটা নিয়েছি, তারপর একটু লবণ দিয়েছি, দেন হচ্ছে সাদা গোলমরিচটা ইউজ করেছে। অনেকে কালোটা করে, আমরা সাদাটা দিয়েছি। ওকে, এবার হচ্ছে মরিচটাকে ফ্রাই করে নেব। আবার এত বেশি তেল দেখে আপনারা কেউ আশ্চর্য হওয়ার কিছুই নাই, because একটু পরে এই তেলেই আমি ফ্রাই করব ফ্রেঞ্চ ফ্রাইটা। এবার হচ্ছে এগুলোকে একটু পানি দিয়ে গুলিয়ে নেব। ওকে বন্ধুরা, সব কিছু সুন্দর মতো মিশে গেছে। এবার হচ্ছে মরিচগুলোকে ভেঙে দেবো। বন্ধুরা, যারা একটু বেশি ঝাল খান তারা একটু বেশি ঝাল দিতে পারেন, যারা কম খান তারা কম। বাট আমার ম্যাডাম একটু বেশি ঝাল খেতে পছন্দ করেন, যেহেতু ঠান্ডা জ্বর, তো ঠান্ডা জ্বর একটু ঝাল ভালো খাওয়া যায়। এগুলোকে আমরা টিস্যু পেপার দিয়ে,
জাস্ট হালকা হালকা একটু পানিগুলো চাপাই নিই,
না হলে কিন্তু
একটু পানি পানি না থাকে।
মসমসেটা হবে না, এর জন্য। আমাদের আলুগুলো খুব ভাগ্যবান, তারাও টিস্যুর আদর পাইতেছে। এগুলো থেকে ভালো মতো পানিটা আমরা ঝরাই নিব, দেন হচ্ছে এখানে ছেড়ে দেব। এগুলো হচ্ছে আমরা এবার মিশ্রণের সাথে ভালো মতো মাখিয়ে নেব।
একটা একটা করে দিয়ে দিলেই তো হয়।
ওকে, এবার হচ্ছে আমাদের চুলায় দেওয়ার পালা।
ওই পাশে নাও, একটা একটা করে
এবার হচ্ছে আমরা এগুলোকে গরম তেলে ছেড়ে দেব। এই নাকি অসুস্থ মানুষ আইসা আমি রান্না করতেছি, আমার সে গুতাইতেই আছে গুতাইতেই আছে।
দেখি একটু কাজের মাঝখানে এন্টারটেইনমেন্ট ডিস্টার্ব, এটাও ভালো জিনিস মাঝে মাঝে।
এটাই ভালো জিনিস, সুস্থ থাকা ভালো। তো বন্ধুরা, ফাইনালি আমাদের ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেল।
সো বন্ধুরা, ফাইনালি আমার ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেছে। এবার ম্যাডামকে দিয়ে দেবো, ম্যাডাম খাবে। ওকে, মনের মতো হয়নি, তারপরেও চেষ্টা করেছি, যতটুকু হওয়ার ততটুকু হয়েছে, অনেক হয়েছে, কাছাকাছি গেছে। ফার্স্ট টাইম তো সেকেন্ড টাইম ঠিক হয়ে যাবে। জি ম্যাডামকে দিই। হ্যালো, হ্যাঁ ম্যাডাম, নিন আপনার ফ্রেঞ্চ ফ্রাই। হ্যাঁ জানি ছোটো বোনের মতো হয়নি,
Thank you so much. যেমনই হয়েছে।
চেষ্টা করেছি, একটু পুড়ে গেছে I think.
ভালো হয়েছে।
ওকে, তো আপনি খেতে থাকেন, আমি যেই রান্নাঘর পরিষ্কার করি। বন্ধুরা, ফ্রেঞ্চ ফ্রাই তো তৈরি হয়ে গেল। এবার সমস্যা হচ্ছে পাকঘর পরিষ্কার করে দিতে হবে, because আম্মা যদি সকালে এগুলো এই অবস্থায় দেখে তাহলে বকে খবর বানাবে। সো ভালো ছেলের মতন হচ্ছে এখন পুরো পাকঘর পরিষ্কার করে দিতে হবে। আমরা যতটুকু না কাজ করেছি তার থেকে বেশি নষ্ট করে ফেলেছি। করে নি ভদ্র ছেলের মতন হচ্ছে এগুলোকে পরিষ্কার করে দিই, না হলে সকালে উঠে ঠিকই দিবে বোকা। সে অল টাইম কাজ শেষ করে পরিষ্কার করে রাখে।